তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা জানতে চাও যে আমি কোথা থেকে লাইভ করি, ঠিক আছে, তো আমি লাইভ করি এই যে এখান থেকে, এই যে চেয়ারটা যেটা ফাঁকা আছে এটা আমার জায়গা, ঠিক আছে, লাইভ করার। তো এখানে আমি লাইভ করি। আর এটা মোবাইল দোকান তোমরা দেখতে পাচ্ছ। সবার প্রথম বলি যে অনেকে যারা জিজ্ঞাসা করো যে এই মোবাইল দোকানটা কার, এটা হলো আমার বন্ধু সাহেব, যে ওই ওখানে বাগাচ্ছে মোবাইল রিপেয়ার করছে ওর, ঠিক আছে। আর ওই চেয়ারটা যেটা বসি ওখানে আমি বসে লাইভ করি তোমাদের সাথে প্রতিদিন সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমি চলে আসি লাইভে। তো দু একদিন গ্যাপ হয়ে যায়, তো এখান থেকে আমি লাইভটা করি। আর ভিডিওটা করার একটাই কারণ যে অনেকে আমাকে কমেন্টে জানাও যে দাদা মোবাইলটার দোকানটা তোমার, তো এটা আমার নয়, আমি বললাম আমার বন্ধু সাহেবের, ওখানে সাহেব আছে ওখানে, ঠিক আছে। তো সাহেব আবার আবার হাতটা দেখা ভাই সাহেব, এটা হলো সাহেব, ঠিক আছে, আমি এখানে করি। আর যদি তোমরা ডিস্টার্ব থাকতেই পারে যে মানুষের জানার তো কোনো শেষ নেই, ঠিক আছে, জানতেই পারো, তাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম। কারণ একটা প্রশ্নের উত্তর তো আমি একটাই উত্তর, কিন্তু আমি বারবার বলি, তো তার জন্য আজকে ভিডিও করে আমি শেয়ার করে দিলাম। এটা হলো সাহেবের দোকান, এটা মোবাইলের দোকান, কত রকম মেটেরিয়ালস দিয়েও দোকানটা হয়েছে দেখো, অনেক রকম কাভার আছে, সব কিছু পেয়ে যাবে মোবাইলে। আর সবথেকে বড় কথা হলো ভালো সারাতে পারে, ঠিক আছে, মোবাইল মানে যেরকম প্রবলেম হবে ও সলিউশন ঠিক করে দেবে। তো আমাকে যারা এত ভালোবাসা দাও সবাইকে আমি বলি আমার অন্তর অন্তঃস্থল থেকে খুব খুব অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য। সবাই এভাবেই পাশে থেকো, এটা আমি চাই, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you my all friend, দিল সে লাভ you.